আজ এমন এক যুদ্ধের কথা বলব যে যুদ্ধর কথা মাঝে মধ্যেই ওঠে। এই যুদ্ধের নাম গাজোয়া হিন্দ। না টেনে পুরো ভিডিওটি দেখুন। গাজোয়া হিন্দ নামটি অনেকের কাছে যুদ্ধের প্রতীক, কিন্তু প্রকৃত শিক্ষা কি শুধুই লড়াই? ইসলামের প্রতিটি সংগ্রামের মূল ছিল ন্যায় প্রতিষ্ঠা, অত্যাচার নয়। আজকের পৃথিবীতে আমাদের সবচেয়ে বড় যুদ্ধ কোথায় জানেন? নিজের ভেতরে। রাগের বিরুদ্ধে যুদ্ধ, অহংকারের বিরুদ্ধে যুদ্ধ, মিথ্যার বিরুদ্ধে যুদ্ধ, অন্যায়ের সামনে চুপ না থাকার যুদ্ধ। যদি কেউ ভাবে গাজোয়া মানেই ধ্বংস, তাহলে সে ইতিহাসের গভীরতা বোঝেনি। কারণ সত্যিকারের শক্তি অস্ত্রে নয়, চরিত্রে। সত্যিকারের বিজয় রক্তপাত নয়, ন্যায় প্রতিষ্ঠা। আজ দরকার জ্ঞান, দরকার ধৈর্য, দরকার এমন এক প্রজন্ম যারা ঘৃণা নয়, সত্য ও নৈতিকতা ছড়াবে। গাজোয়া হিন্দকে যদি আমরা আত্মসংযম, সাহস ও নৈতিক দৃঢ়তার প্রতীক করি, তবে সেটাই হবে প্রকৃত বিজয়। কারণ যে নিজেকে জয় করতে পারে, সেই সবচেয়ে বড় বিজয়ী। এরকম শিক্ষা নিউ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর বন্ধুদেরকে শেয়ার করুন। যখন হাসরের ময়দানের বিচার শেষ হয়ে যাবে, জাহান্নামীরা আগুনে নিক্ষিপ্ত হবে। আগুন তাদের ঘিরে ধরবে। তারা ভাববে, শয়তান কোথায়? সে তো আমাদের এই পথে ডেকেছিল। তখন শয়তান বলবে, যেমন কুরআনে এসেছে, সূরা ইব্রাহিম, আমি তোমাদের উপর কোনো জোর করিনি, আমি শুধু ডাক দিয়েছিলাম আর তোমরাই তা গ্রহণ করেছিলে। আজ আমাকে দোষ দিও না, নিজেদেরকেই দোষ দাও। সেদিন হবে সীমাহীন আফসোসের দিন। মানুষ চাইবে, যদি অসংখ্য বছর পরও মুক্তি মিলত, যদি কোটি কোটি বছর অপেক্ষা করেও একদিন জান্নাতে যাওয়া যেত। কিন্তু সিদ্ধান্ত হয়ে গেলে আর কোনো সুযোগ থাকবে না। দুনিয়া ছিল আমলের জায়গা, আখিরাত ফলাফলের জায়গা। চাই কল্পনার সব সংখ্যা শেষ হয়ে যাক, চাই সময়ের হিসাব ফুরিয়ে যাক, সেদিনের পর আর নতুন সুযোগ আসবে না। তাই আজই সময় শয়তানের ফিসফিসানি চিনে নেওয়ার, নিজেকে ঠিক করার। কারণ শেষ বিচারে প্রত্যেকেই নিজের সিদ্ধান্তের জন্য দায়ী। আর তখন অফসোস ছাড়া কিছুই অবশিষ্ট থাকবে না। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করুন, একটি কমেন্ট করে পাশে থাকুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।